আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো থানার ভিতরে অনেকগুলা কাকড়া গাড়ি, অবৈধ গাড়ি, এগুলা রাস্তায় চলাচল নিষেধ থাকার পরও তারপরে এগুলা রাস্তা দিয়ে এই মাটি, তারপরে গাছ, বালু টালু এগুলো টানে। কিন্তু মূলত আসলে এই গাড়িগুলো তৈরি করা হয়েছে খেতে খামারে হাল চাষ করার জন্য, দ্রুতভাবে মালামাল ওই ক্ষেতের সম্পদগুলো উঠে আনার জন্য। কিন্তু আসলেই সাধারণ পাবলিক বাংলাদেশে এই মেশিনগুলা কিনে আপনার বেশি লোভে অতি লাভ করার উদ্দেশ্যে তারা এই কাজগুলো করে থাকে। যেমন রাস্তা দিয়ে, হাইওয়ে রাস্তা দিয়ে এইগুলো চালায়, চালানোর কারণে অনেক মানুষ মারা গেছে। তার জন্য আর কি এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে থানার ভিতরে অনেকগুলো কাকড়া গাড়িগুলো, এই যে সেই কাকড়া গাড়িগুলা, এই যে সেই কাকড়া গাড়ি, এই গাড়িগুলো আপনার আনা হয়েছে এখানে। এই সেই কাকড়া গাড়িগুলা মানে অবৈধভাবে এগুলা রাস্তায় চলাচল করে। এই যে আমাদের বড় ভাই, সিনিয়র ভাই।
মিলন, যাও, উপরে যাও তুমি।
না না না, ওইখানে এই যে এই কাকড়াগুলা সাধারণত অবৈধভাবে এটা জমি চাষ করার জন্য, কিন্তু এইগুলা সাধারণত রাস্তাঘাটে চলার কারণে আজকে এগুলা আটক করা হয়েছে। তো দেখতেছেন এই যে গাড়িগুলো দেখেন, গাছ টাছ, এই যে বালু মাটি টানে, টানার কারণে আজকে এই গাড়িগুলো ধরা হয়েছে। তো এগুলো সতর্কতাভাবে কাজ করা হবে, যে বলে দেওয়া হবে তারা যেন এই যে টুলি রেখে খেতে খামারে কাজ করে। এই যে দেখতেছেন, ওই যে আরো অনেকগুলা, অনেকগুলা এগুলা ধরা হয়েছে। এদেরকে সতর্ক করে দেওয়া হবে এই জন্য, যাতে রাস্তা এগুলা এইভাবে চলাচল করে, মানে ওপেনে এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করার পরে আপনার একটা লোক মারা যায়, মানে তাদেরকে ধরা মামলা দেওয়ার মতো কোনোই লাইসেন্স অথবা কোনো কিছুই নেই। না থাকার কারণে এটা আর কি সরকার পক্ষ থেকেই আপনাদেরকে ওই ঘোষণা করা হয়েছে। শুধু খেতে, এটা তো কৃষি, সাধারণত এটা কৃষিকাজে ব্যবহার করা হয়, খেতে খামারে হাল চাষ করার জন্য। কিন্তু পাবলিক এটা কি করেছে, মানে অতি লোভে বেশি টাকার জন্য তারা এই পথটি অবলম্বন করছে যে বেশি মাল টানলে হয়তো টাকা বেশি পাবে।
মানে লোভে পাপ, মূলত লোভে পাপ, পাপে মৃত্যু। এই ঘটনাগুলো আসলে ইতিহাসের পাতাগুলো লেখা হয়েছে, তাই আসলেই বাস্তব সত্য কথা। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে রাস্তা চলার কারণে কি ক্ষতিগুলো হয়েছে দেখেন। এই যে আমার পিছনে যে এই কাঁকড়াটা দেখতে পাচ্ছেন, সেটা হলো ওই দেখেন উপরে, উপরে দেখেন, ওই যে ভালো করে দেখেন, উপরে দেখেন ওই সিএনজি যেন কীভাবে দুমড়ে মুচড়ে একদম চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে সিএনজিটা, এই সেই গাড়ি, এটা এমনভাবে মার দেওয়া হয়েছে এই গাড়িটাকে, যা গাড়িতে ভিতরে পাঁচজন লোক ছিল, তার তিনজনই গুরুতর আহত। তারা একজনের মেরুদণ্ড হাড় ভেঙে গেছে, আরেকজনের পা ভেঙে গেছে। মানে মানে এক অবস্থায় তারা মুমূর্ষ মৃত্যুর শয্যায় পাঞ্জা লড়ছে। তারা মূলত এই গাড়িগুলো রাস্তায় অবশ্য চলাচলের জন্য উপযোগী না, কারণ এরা সাধারণত খেতে খামারে চালালেই সেটাই ভালো হবে, কারণ এটা ক্ষেতের জন্যই এই গাড়িগুলো তৈরি করা হয়েছে, জাপান থেকে আনা হয়েছে এগুলা, জাপানি মাল পার্টসগুলো এগুলা। দেখেন। তো এই থানার ওসি স্যারের ভালো আছে, তাদেরকে অনেকটা ভালোভাবে বুঝাই দিছে, কিন্তু তাদেরকে গাড়িটা এখনই ছাড়তেছে না, অন্তত কিছুদিন অপেক্ষা করতে হবে তাদের। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, তারা যেখানে এই গাড়িগুলা দেখবেন, তো তাদেরকে সতর্ক করে দিবেন যে রাস্তাঘাটে না চলাচল করে, এবং কি তারা যেন খেতে খামারে কাজ করে। এই খেতে খামারে কাজ করলে অনেকটা আর কি নিরাপদ থাকবে মানুষগুলা, মানুষের জীবনও অনেক নিরাপদ থাকবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।